খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ঈদের শেষ ট্রিপ নিতে ঢাকা যাচ্ছে। আজকে রাত্রে ঢাকা থেকে 764 হয়ে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে লাস্ট ট্রিপ, এবং সম্ভবত এটি হতে যাচ্ছে চিত্রার সাথে এই রুটের শেষ ঈদ। হয়তো আগামী বছর ঈদে চিত্রাকে এই রুটে নাও দেখা যেতে পারে, পদ্মা সেতু রুটে চলে যাবে, খুব সম্ভাবনা রয়েছে। তো মৌচাকে লুপে বসছিল ক্রসিংয়ের জন্য, মৌচাক ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রাবিরতি জয়দেবপুর জংশন। খুলনার চিত্রা যমুনা সেতু হয়ে চলে।